Hey guys, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ঠিক আছে গাইস, আজকে আমাদের গেমে যে 22 তারিখে যে কাস্টম, ঠিক আছে, মানে Ramadan Squad Cup যেই কাস্টমটা আইতে চাইছে, স্পোর্টস টুর্নামেন্ট যেটা আসতে চাইছে, সেটা গেমে অলরেডি এসে পড়ছে। এখন তোমরা কিভাবে খেলবা সেটা আমি দেখাইতেছি, ঠিক আছে? কিভাবে ক্রিয়েট করবা, কিভাবে খেলবা, কিভাবে কয়টা ম্যাচ খেলবা, কবে শুরু হবে, কে কে আসতে পারবা, টিম কি কি, এরপর হচ্ছে কি কি কাস্টম খেলবা, সিএস কাস্টম হবে না বিআর কাস্টম হবে, কতজন খেলবা, সব কিছু বলে দিব এই ভিডিওতে, ঠিক আছে? সো ভিডিওতে যা যা দেখতেছো সবাই একটু একটা করে লাইক করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? রেবেল লেন্স হবে আমাদের যে র্যাঙ্ক বিআর র্যাঙ্কের উপরেই আছে Ramadan Squad Cup. চলো আমরা ঢুকি, let's go. এখানে 15টা ম্যাচ খেলতে পারবো, ঠিক আছে? এখানে 15টা ম্যাচ লেখা আছে Ramadan Squad Cup 2025 27/3/2025 এবং 2/4/2025, মানে 27 তারিখ থেকে শুরু হবে 2 তারিখ পর্যন্ত, ঠিক আছে? রেজিস্ট্রেশন, আমরা রেজিস্ট্রেশন করবো এখন, চলো ওকে let's go. আমাদের এখানে রেজিস্ট্রেশন তারিখ দেখছো, এখানে এই যে প্রাইস পুল, এখানে প্রাইস পুল ডায়মন্ড দেওয়া আছে এবং দেখি দাঁড়াও, প্রাইস পুল এবং এইসব ভাউচার টাউচার যা আছে সব দেখতেই পারতেছো। রেজিস্ট্রেশন তারিখ দেখতে পারতেছো 22 থেকে 26 তারিখ পর্যন্ত। গাইস আমাদের হাতে সময় আছে মাত্র কয়দিন, 22, 23, 24, 25, 26, 4 দিন, ঠিক আছে? আর এনে ম্যাচ ডে হবে 27 তারিখ থেকে শুরু হবে, 27 থেকে 31শে মার্চ পর্যন্ত, এবং 2 তারিখে হয়তো রেজাল্ট জানাবে, যেহেতু এখানে 2 তারিখ দেখাইছে। এইখানে এই যে দেখো, এরপরে কি আছে এখানে, Ramadan Squad Cup 2025 27শে মার্চ। ও এখানে টাইম দেওয়া আছে, ঠিক আছে? রেজিস্ট্রেশন টাইম 12টা AM, আমরা 12টা, আমি একটার সময় ঢুকছি, এখন 12টার সময় আসছে, ঠিক আছে? এরপরে এখানে শেষ হবে 27শে মার্চ 2025 12টা AM GMT +6, ঠিক আছে? আর এই যে ম্যাচ ডে দেখতেই পারতেছো, এখানে ম্যাচ ডে লেখা আছে, দেখো 27শে মার্চ 2025 12টা AM একে এখানে শুরু হবে, মানে এখানে শুরু হবে 2025 পর্যন্ত, ঠিক আছে? 2025 এবং 12টা PM GMT +6। এরপরে যে স্কোয়াড পয়েন্ট দেখো, ঠিক আছে? এখানে এই যে এরকম পয়েন্ট আসবে, ফার্স্ট সেকেন্ড থার্ড 4 5 6 7 8, এভাবে সিরিয়াল নাম্বার আইতেছে, মানে কয়টা এই হইছে, এই যে পয়েন্ট এই সাইডে, এবং তোমার ম্যাচ এই যে খেলছো এগুলো। এবং ফার্স্ট প্রাইজ 50,000 ডায়মন্ড এবং ভাউচারগুলো লিমন যা পাইতেছো। সেকেন্ড প্রাইজ 30,000 ডায়মন্ড এবং থার্ড প্রাইজ এখানে আমরা দেখতে পারতেছি 10,000 ডায়মন্ড। এবং টপ স্কোয়াড মানে 100-এর ভিতরে থাকলে তুমি যদি ফার্স্ট সেকেন্ড থার্ড হইতে না পারো, তাহলে টপ স্কোয়াডের ভিতরে থাকলে তুমি 100-এর ভিতরে থাকলে এই যে এই রিওয়ার্ডগুলো পাইতেছো গ্লোয়াল সহ, এবং টপ 10% রিওয়ার্ড এগুলা, এবং টপ 30%-এর ভিতরে থাকতে পারলে হইতেছে তুমি এইগুলা পাইবা, এই যে এই সাইডে যেগুলো আছে।
এরপরে তো দেখতে পারলে। এখন চলো আমরা ভিতরে ঢুকি। প্রথমে আছে লবি, এখানে Ramadan Squad Cup 2025 সাথে এগুলো তো জানোই। এরপরে এই যে আমাদের দেখছো এখানে ম্যাচ ইনফরমেশন, মানে কি ম্যাচ খেলতে পারবা কি ম্যাচে খেলবা সেটা দেখো। Mode battle royale, squad size মানে 4-5টার ভিতর তুমি ভালো খেলতে হবে, ঠিক আছে। No of match of complete 5টা, মানে ভালো খেলতে হবে, পারফরমেন্স 5টা ম্যাচ মিনিমাম খেলতেই হবে তোমার ভালো। তারপরে আর কি এই যে রিওয়ার্ড দেখতেছো, অল রিওয়ার্ড, এই যে অল রিওয়ার্ডে গেলে পরে আমরা দেখতে পারবো এখানে 50,000 ডায়মন্ড এবং ইমোট। অপোজিট সাইডে এই যে দেখছো ক্রিয়েট স্কোয়াড, মানে তুমি এখন যদি ক্রিয়েট স্কোয়াড করো, মানে জয়েন যদি কোথাও দাও, যাদের এই যে এদের আমি অ্যাপ্লাই করলে যদি এটা আমার অ্যাকসেপ্ট করে তাহলে এদের গ্রুপে আমি ঢুকতে পারবো। তো তোমরা যদি জয়েন দিতে চাও দিতে পারো, যদি কেউ কোনো ফ্রেন্ডের এসে ঢুকতে চাও ঢুকতে পারো। আর যদি চাও যে না আমি এইভাবে ঢুকবো না, তুমি নিজে একটা ক্রিয়েট করবা, তোমার স্কোয়াড আছে, তোমার প্লেয়ার আছে, তাহলে তুমি স্কোয়াড ক্রিয়েট করতে পারো এইভাবে, ঠিক আছে। প্রথমে ক্রিয়েট অপশন টিপ দিবা, এখানে ক্রিয়েটে মানে তোমার টিমের নাম দিবা, যেখানে আমি টিম দিতেছি আমার TEAM team একটা ই দেই, ঠিক আছে। আসলে দেই team army, ARRMY, team army দিলাম, আমার এসের নাম দিলাম টিম আর্মি। এখানে কন্ট্যাক্ট মানে তোমার সাথে তারা কন্ট্যাক্ট করবে সেটার ইনফরমেশন দেবা। তুমি চাইলে ফেসবুক দিতে পারো, এটা দিতে পারো, ডিসকর্ড দিতে পারো, লাইন দিতে পারো, হোয়াটসঅ্যাপ দিতে পারো। আমি হোয়াটসঅ্যাপে দিই, হোয়াটসঅ্যাপে ইজি হবে। অফিসিয়াল কন্ট্যাক্ট ইনফরমেশন মানে তোমার সাথে যারা ওরা কন্ট্যাক্ট করবে সেইখানে তুমি এখানে সেই ই দিও। তো যা যা খেলতে চাও চলে আসতে পারো, ঠিক আছে। মানে এইভাবে ক্রিয়েট করে খেলতে পারো। কন্ট্যাক্টে ইনফরমেশন দেওয়ার পরে তোমাদের এখানে আফতার ব্যানার, মানে আফতার দেওয়ার পরে আফতার কি আফতার দেবা সেটার আফতার দিতে পারো। তো আমি এখানে এটাই দিই, সিম্পল একটা দিই এবং এটা দিই, ঠিক আছে। এরপরে এই যে এখানে কনফার্ম দেওয়ার সাথে তোমার রুমকে তোমার স্কোয়াড ক্রিয়েট হয়ে যাবে পারে, হ্যাঁ হয়ে গেছে। সো এই যে এখানে দেখতে পারতেছো আইডি, মানে আমার আইডি দেখতে পারতেছো, এবং 5জন, আমি একা আছি, পাঁচজনে খেলবা। ওইখানে 4জন, একজন অফলাইন থাকলে হয়তো তুমি একজন নিয়ে খেলতে পারো, সেই হিসাবে এখানে আছে। তুমি যদি এখান থেকে বাইরে যেতে চাও তোমার স্কোয়াড থেকে বাইরে যেতে পারো, ডিসেবল হয়ে যাবে তোমার ই। সো এখানে ডিটেলসে যাইবা, এই যে ডিটেলস সব কিছু, টোটাল ম্যাচ কত রাউন্ড কত রেকর্ড সব কিছু, বুয়া কন্টেন্ট কত পার্সেন্ট সব কিছু দেখতে পারবে এখানে। এখানে শেয়ার করতে পারো, শেয়ার করে এই যে রিওয়ার্ড পাইবা। সো আমরা রিওয়ার্ডের দিকে না যাই, আমরা এখানে দেখি, ঠিক আছে। স্কোয়াডের যাওয়ার পরে এরপরে এই যে এখানে ইনফর, এখানে টিপ দিবা। টিপ দেওয়ার পর তুমি যাকে তোমার স্কোয়াডে নিতে যাচ্ছ তাকে ইনভাইট দিবা। এই যে ইনভাইট দিয়ে দিলাম। এখন সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে তুমি তোমার রুমে চলে আইবো, এখানে রুম 5 জনে চলে আইবো। এখানে আসার পরে তারপর তোমরা খেলতে পারবে, ঠিক আছে। এখানে স্টার্ট হবে 5টা 15টা ম্যাচ খেলতে পারবা, মোট 15টা ম্যাচ খেলতে পারবা। 4 দিন পরে squad create or join, create or join এই স্কোয়াড 4 দিন সময় আছে, 4 দিনের ভিতর সব কিছু করতে পারবা।
সো তারপরে এখানে ফার্স্ট প্রাইজ তো 50,000 ডায়মন্ড দেখতেই পারতেছো, এবং second prize 30,000 diamond, third prize তো দেখছো। এই সব কিছু দেখার পরে এখানে এই যে ফার্স্ট প্রাইজ তোমরা মোট ডায়মন্ড গিভওয়ে দিতেছে 4,50,000, ঠিক আছে, 4,50,000 ডায়মন্ড, বাবারে বাবা। আর যে কেউ যদি আমার সাথে খেলতে চাও, যে আমার টিমে খেলবা, তাহলে যার ভালো একটা মানে আমি স্নাইপার চালাইবো বা আমি শটগান চালাইবো, এরকম যদি কেউ কোনো প্লেয়ার থাকো তাহলে আমাকে নক দিও, ঠিক আছে। আমার হোয়াটসঅ্যাপ বা জিমেলে লগ ইন দিও, আমি তোমাকে যদি পারি সেভাবে নিতে পারি তাহলে আমার স্কোয়াডে নিয়ে নেবো, ঠিক আছে, ওকে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো গাইস, যা যা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করছো অসংখ্য ধন্যবাদ। যা যা বুঝতে পারো না, ঠিক আছে, আবার ভিডিওটা ব্যাকে নিয়ে আবার দেখো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
যদি এরপরও কোনো কিছু জানা থাকে তাহলে আমার কমেন্টে বলে দিও, আমি রিপ্লাই দিয়ে দেবো। এবং যদি এ নিয়ে কোনো বিস্তারিত ভিডিও চাও বলতে পারো। আর Okay, take care, bye bye.
Night. I'm starving.
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং like করে দিও।
Oh man, I should have finished those deep fried chicken.